তাহলে আমি সুইসাইড করতে বাধ্য হবো, বুঝছেন? আরো দায় থাকবে ও, সদাগর আহমেদ দায় থাকবে।
জি, আপনি আপনার অভিযোগ করেছিলেন আপনার হাজবেন্ডের বিরুদ্ধে, সে আপনার সাথে প্রতারণা করেছে। আসলে সত্যি ঘটনা কি আমরা একটু জানতে চাই এবং জানাতে চাই যে কি সমস্যা এবং কেন আপনার হাজবেন্ড আপনার সাথে প্রতারণা করেছে। সর্বপ্রথম আপনি আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম শাহিনুর বেগম, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, পোস্টবাটি ইলেকট্রনিক, থানা দাউদকান্দি, গ্রামের বাড়ি মোল্লা মোল্লাবাড়ি, থাকি আমি চট্টগ্রাম।
জি, আপনার স্বামীর নাম কি?
আর আমার হাজবেন্ডের নাম হয়েছে, ভোটার আইডি কার্ড হয়েছে জাফর আহমেদ, আর এমনি সবাই ডাকে সদাগর। আর আমার শ্বশুরের নাম হয়েছে পাটারি মেম্বার, আর ভোটার আইডি কার্ড হয়েছে নূর মোহাম্মদ।
মুজামিয়া পণ্ডিতের বাড়ি দক্ষিণ শরীফপুর, মুরাদনগর, বেগমগঞ্জ, নোয়াখালী।
জি
এটাই তো আপনার হাজবেন্ডের ঠিকানা।
জি
জি, এবার আপনার স্টোরি বলেন যে কি হলো আপনার হাজবেন্ডের সাথে, আপনার কি হয়েছে যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার হাজবেন্ড ঠিক আছে। এ ওর প্রবাসী ছিল সৌদি আরবে, আমিও সৌদি আরবে ছিলাম। তার কারণে আমাদের দুজনের পরিচয় হয়, হওয়ার পরে ওইখানে আমরা বিয়ে হয়, দেড় বছর ছিলাম। থাকার কারণে উনি ধরা খাইছে, এ অবৈধ ছিল তো, ধরা খাইছে। ধরা খাওয়ার পরে ওই আড়াইশ দিন জেল কাটছে। জেল কাটার পরে ওই দেশে আসছে। আমি প্রবাসী ছিলাম, ওই দেশে আসছে, ও আগে আসছে আমার। তার কারণে আসার পরে ওই আমার পনেরো দিন মাথায় নিয়ে আসছে, বুঝছেন? পনেরো দিন পরে আমাকে নিয়ে আসছে।
জি
আনার পরে আমরা, ও আমাকে ঢাকার থেকে যায় আনে, আনার পরে ঢাকার থেকে রিসিভ করে আমাকে চট্টগ্রাম নিয়ে আসে। আইসে এখানে আমার বোনের বাসায় উঠি, বুঝছেন?
জি।
ওটার পরে এখানে আমাদের রুম নিছি। বর্তমানে চট্টগ্রাম আমাদের রুম নিছি এক বছর তিন মাস চলতেছে। তার মাঝে আমাদের একটা সন্তান হয়।
চট্টগ্রামের চট্টগ্রামের কোন জায়গায় রুম নিছেন?
চট্টগ্রাম ডবলমুড়ি থানা মোল্লাপাড়া,
জি জি।
বুঝছেন? আমাদের একটা সন্তান হয়, ছেলে সন্তান হয়েছে, বুঝছেন? এই যে গেছে মাসের এক তারিখে হয়েছে, আজকে এক মাস দশ দিন আমার সন্তান হয়েছে। এক তারিখে বাচ্চা হয়েছে, ও আট তারিখে রেখে চলে গেছে। যাওয়ার উদ্দেশ্য কি জানেন? ওইখানে ওই এক দুই লাখ টাকা ঋণ করে ফেলছে, কিস্তিতে টাকা তুলছে, লাভে টাকা নিছে, ঘর ভাড়া বাড়ছে। অপরাধ এইটাই, ওই দু তিন লাখ টাকা ঋণ করে ফেলে এখন বাচ্চা হওয়ার এক সপ্তাহ পরে আমাকে এই অবস্থা রেখে ওদের নোয়াখালীতে চলে যায়।
হুম।
যাওয়ার পরে আমি সবার সাথে যোগাযোগ করছি, আমার শ্বশুরের সাথে, দেশের মেম্বার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছি। ওরা বলছে যে যে কোনো একটা বিচার করে দিবে। দুই তিনবার করে বোর্ডে বসছে, বুঝছেন? বোর্ডে বসার পরে ওরা বলছে যে কয় টাকা ঋণ আছে তোমার হাজবেন্ডের? আমি কি এমন এমন ঘটনা সবকিছু ভাঙ্গা বললাম, কিস্তি কত, তো ওরা টোটাল হিসাব করছে একচল্লিশ হাজার, কথা বুঝছেন?
হুম
এক লাখ একচল্লিশ হাজার টাকা হিসাব করছে।
হুম।
তো ওর সাথে আমি যোগাযোগ চেষ্টা করি, ও যোগাযোগ করতে গেলে ও আমাকে হুমকি দেয়, ও আমাকে মেরে ফেলবে। তারপরে ও আমার কিনা কয় যে নোয়াখালী আসলে তোর কোন বাপ আছে নিয়ে আস, তোর এমন কোন বাপ আছে নিয়ে আস, নিয়ে আসলে আমি তোর ডাইরেক্ট খুন করে ফেলবো, মানে আমাকে জবাই করে দিবে, বুঝছেন? এগুলো আমাকে হুমকি দিচ্ছে। তা আমি এসে কিনা সভাপতিকে জানাইছি, সবাই জানাইছি। তো এখন ওরা
সভাপতির নাম কি? এটা কি এটা কি সমাজের মানে সভাপতি? সভাপতির নাম কি?
কামরুল সাহেব, কামরুল সাহেব
আচ্ছা, জি, আচ্ছা। তো তিনি কি বলছেন?
আমার আমাকে তো একথা করার পরে অনেক কিছু ওরা কোনো সমাধান দিচ্ছে না, বুঝছেন?
শুনতে পাচ্ছি।
ওরা কোনো সমাধান দিচ্ছে না, শুধু আমাকে ঘুরাচ্ছে। তো এখানে কিস্তি তো মানতেছে না ভাই, অনেক পঞ্চাশ হাজার টাকা কিস্তি, মাত্র এক মাস কিস্তি চালাইছে, বুঝছেন?
আচ্ছা, এখন এখন কি অবস্থা?
এখন আমার এমন ফোনে যে আমি যে মামলা করবো অথবা কোনো কিছু ইয়া করবো, এটা এরকম সাধ্য আমার নাই, বুঝছেন? আমার এখানে তিন পদ জিনিস ছিল, ওগুলো নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল ছয় সাত লাখ টাকা খেয়ে ফেলছে। ওই যখন দেড় বছর বিদেশে ছিল, থাকানো কালে ও কোনো কাজ করে নাই, শুধু ঘরে বসে থাকতো। আমি একটা রিয়াদে ইন্ডিয়া মাদ্রাসা কোম্পানিতে কাজ করি, কথা বুঝছেন?
আচ্ছা, ওর সাথে আপনার পরিচয় কোথায় বসে?
ওইখানে ওই
ওর সাথে আপনার কোথায় বসে পরিচয় এবং কিভাবে আপনাদের এই সম্পর্ক গড়ে ওঠে? এটা কি লাভ ম্যারেজ না পারিবারিক অ্যারেঞ্জ?
আমার অনলাইনে পরিচয় হয়েছে, ফেসবুকে পরিচয় হয়েছে। হওয়ার পরে আমরা দুজনে, ও আসলো রিয়াদে, আমি আসলাম ইয়া তাইবে, বুঝছেন? ও তাইবে থেকে আমাকে রিয়াদে নিয়ে আসছে। আনার পরে আমার একটা কোম্পানি ছিল ইন্ডিয়া মাদ্রাসা, আমি ওইখানে কাজ করতাম। ওই কোনো কাজ করতো না, ওই সারাদিন ঘরেই থাকতো, বুঝছেন?
হুম
এরকম করে আমার ছয় সাত লাখ টাকা খেয়ে ফেলছে, বুঝছেন? আমার সন্তান হয়েছে মাত্র পনেরো দিন, এক সপ্তাহের মাথায় আমাকে রেখে চলে গেছে।
হুম
এই ঋণ প্রস্তাব সবকিছু দিয়ে আমাকে রেখে চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না।
হুম।
আবার বললে আমাকে হুমকি দেয়, কথা বলছেন? আমাকে হুমকি দেয়।
এখন যারা সালিশ করলো, যারা বিচার করলো,
আমার এরকম অবস্থা, আমার আশেপাশের আমার আশেপাশের মানুষ আমাকে খাওয়ায়, সবকিছু করে, দেখাশোনা করে, বুঝছেন? আমার চার মাসে ঘর ভাড়া বাজা।
আচ্ছা, এখন আপনার যারা সালিশ দরবার করেছে তারা কি বলতে চায় এখন?
ওরা শালিশ বসছে, আমার শ্বশুর বসছে, ওদের গ্রামের পাঁচজন মানুষ বসছে, আমাকে ভিডিও করে রাখছে, বুঝছেন? রাইখা তো ওরা বলছে, মানে সভাপতি বলছে যে তুমি কি চাও, তোমার চাওয়া কি? আমি তো বাজান আমার কোনো চাওয়া নাই, আমি শুধু চাচ্ছি যে এখানে রেন্ট পেড করে গেছে, এখানে যেমন এরা সবকিছু সমাধান করে, তো এখানে কয় টাকা রেন্ট, তো আমি এগুলো হিসাব দিছি যে এত টাকা এত টাকা রেন্ট, কথা বুঝছেন?
হুম হুম।
এগুলো হিসাব দিছি। তো ওরা বলছে যে দুদিনের ভিতরে ওরা পাঠাইবো অথবা টাকা পয়সা পাঠাইবো, এগুলা বললে আর কোনো খোঁজ খবর নিচ্ছে না, কথা বুঝছেন? আমি চাই এখন একটা শুদ্ধ বিচার, মানে বিচার চাইতেছি। আর ওই সবকিছু রেন্ট পেন্ট করে গেলে সবকিছু আগের মতন ও আসুক, সবকিছু রেন্ট ফেন্ট দিয়ে। আর ও যদি সমাধান না করে তাহলে আমি সুইসাইড করতে বাধ্য হবো, বুঝছেন? আরো দায় থাকবে ও, সদাগর আহমেদ দায় থাকবে। আমার সব কিছু টাকা পয়সা কোনো কিছু আমার কাছে নাই, সবকিছু আসিল ও নিয়ে গেছে, আমাকে একদম নিঃস্বভাবে ঠকাইছে ও, কথা বুঝছেন? এমন ভাবে ঠকাইছে, কখন মানুষকে মানুষকে এভাবে ঠকায় না, আমার যেভাবে ঠকাইছে। আমি আপনাদের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, ওকে আইনের আওতায় আনা হোক।
শাহিনুর বেগম যে তার হাজবেন্ড জাফর ওরফে সওদাগরের বিরুদ্ধে অভিযোগ করেছে, আমরা তার বক্তব্য জানতে চাই। তার সাথে আমরা ফোনে যোগাযোগ করি, দেখা যাক তিনি কি উত্তর জানান।
হ্যাঁ, কে?
আসসালামু আলাইকুম জাফর ভাই,
জি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
ভাইয়া বিষয় হচ্ছে ওই যে আমাদের কাছে আপনার ওয়াইফ একটা অভিযোগ করছে, সেই অভিযোগ।
কি ওয়াইফ? কি ওয়াইফ?
জি জি,
কি ওয়াইফ?
এই যে মায়া, মায়া চট্টগ্রাম থাকে
হ্যাঁ, আপনি আমার নাম্বার পাইছেন কই আগে এটা বলেন।
সে।
এই নাম্বার পাইছেন কই?
আমি আমরা যখন সাংবাদিকতা করি নাম্বার ম্যানেজ করা তো কোনো বিষয় না ভাই। আর
কারণ আল্লাহ যাবি সৌদি আরব এরকম হাজার হাজার মাগি আছে,
বা জি জি জি
ঠিক আছে, ঠিক আছে, হাজার হাজার মাগি আছে যাবি নি আল্লাহ।
জাফর ভাই, ভাইয়া আপনার সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই ভাইয়া।
হ্যাঁ, আর বালা করে তদন্ত করে ইয়ার রে।
এখন এই যে অভিযোগটা করলো সে কি আপনার ওয়াইফ না ভাইয়া?
আর অভিযোগ একটা হাজার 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 মাগি আছে এর মধ্যে আনবি নি তুই
না আমি কেন আনবো ভাই, আনতে হয়
এ মাগি আনে আরো লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে আরো দিচ্ছে।
না, সেটা ঠিক আছে। এখন আপনাদের কি হয়েছে এটা তো জানার জন্যই আপনাকে ফোন দিছি ভাইয়া।
ভিডিও করে ভিডিও করে ভিডিও করে না।
ভিডিও করিল, বলে উঠলে কি ভিডিও করে জানে?
এখন এখন সেটাই ঠিক আছে তো।
বাচ্চা আছে, সব আছে, কি বিয়ে।
এখন এখন এই জন্যই তো বলছি ভাই, আপনি না জানেন, আপনি না বললে আমরা কি করে বুঝবো? আপনি আগে কথা বুঝেন না ভাইয়া।
কীভাবে বিয়ে হয়েছে, কি আসে বিষয়?
এখন সেটা নাকি সেটাই তো জানার জন্য আপনাকে ফোন দিছি। সে তো তার মতো বলছে, আপনি আপনার মতো বলেন না। সে তো বলছে যে আপনি সৌদি আরবে তার সাথে পরিচয় হওয়ার পরে আপনারা লাভ ম্যারেজ করেন, সেখান থেকে আপনি নিজে পঞ্চাশ হাজার টাকা খরচ করে তাকে চট্টগ্রামে নিয়ে আসেন। চট্টগ্রামে নিয়ে আসার পরে আড়াই বছর সংসার করেন, সেখানে একটা
আড়াই বছর আগে তদন্ত করে যা, মাইকের লগে থাকে না মানুষ, কন্টাক্টে থাকে না, থাকেনি।
তা কয়দিন এখন এখন আপনি কি তার সাথে কন্ট্রাক্টে ছিলেন ভাই? হ্যালো,
আমি আগে বলতেছি কন্টাক্টে মাইকের লগে থাকেনি।
সেটা তো ভাই আমরা আসলে কখনো থাকিনি, এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নাই। তো বিষয় আমাদের কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, আপনি না লগে কন্টাক্টে রয়েছিল, আর কি বিয়া হুন থাকতো, বিয়া হুন থাকতে কোনো ডকুমেন্ট আছে?
এখন আপনি এখন এটা নাকি ওই যে আপনারা চট্টগ্রামে সংসার করছেন আড়াই বছর সেখানে।
কি একটা সংসার করছে
আচ্ছা ভাই, পরিচয়টা কিভাবে কি হয়েছে একটু বলেন না। আপনি আপনারটা তো বলবেন, আপনি এভাবে লাভ ব্যবহার করলে তো আমাদের সাথে লাভ ব্যবহার করলে তো লাভ নাই।
পরিচয় এগার মামু দুগা আছে, ঠিক আছে সৌদি আরব।
জি জি।
হ্যাঁ, এগার মামু দুগারে বলে পরিচয় কিভাবে হয়েছে আর লিখো।
এখন ওই যে আপনার একটা বাচ্চা সন্তান হয়েছে, আপনি নাকি সেখানে প্রায় দুই আড়াই লাখ টাকার মতো বাকি লোন টোন লইয়ে টাকা নিয়ে বাড়িতে চলে আসছেন, তাকে আর স্বীকার করতেছেন না।
ঠিক আছে, তোর বাপ তোর এলাকার চল কবর ধরে তুই করবি, আড়াই লাখ টাকা না পাঁচ লাখ টাকা দেবো।
এখন মানে আপনি কি আসলে টাকা পয়সা?
আমি তোরা বলতেছি ইন্টারভিউ হের এলাকাতে এর বাপের জানে, এর বাপের কবর দিতে না ইন্টারভিউ আমার না, এ অন্য জায়গায়
যিনি বিচারকের দায়িত্ব নিয়েছেন কামরুল চৌধুরী, আমরা তার সাথে কথা বলবো। তবে তিনি যেটি বলেছেন যে এই ছেলেটি আসলে আগের একটি বউ অর্থাৎ সংসার রেখে পরবর্তীতে এই মেয়েটিকে বিয়ে করে, এবং তিনি যেটি জানিয়েছেন যে একাধিকবার জিজ্ঞাসাবাদে কিন্তু সে প্রথমে স্বীকার করে না, পরবর্তীতে যখন ধমক টমক দিয়ে জিজ্ঞাসা করা হয় তখন কিন্তু সে স্বীকার করে যে হ্যাঁ, এরকম কর্মকাণ্ড তিনি ঘটিয়েছেন, এবং তাকে ভিডিও কলে রেখে মীমাংসার জন্য যে কথা বলেছে এবং সেখানে বসে হিসাব নিকাশ করা হয়। তো ভাই, আপনি তো এই বিষয়টা যখন আপনার কাছে অভিযোগ আসে, আমরা যতটুকু জেনেছি যে এখানে বিচার সালিসের যে ব্যবস্থা, সেখানে আপনার কাছে যখন অভিযোগ যায় আপনি কি বিচার করেছেন এবং কি রায় দিয়েছেন?
জি।
যেহেতু মেয়ে
না না, আমাদের আমাদের কাছে এখনো কোনো বিচার বলতে আমরা কোনো বিচারে করিনি এখনো। আমাদের কাছে ওই মেয়েটা অভিযোগ জানাইছে, অভিযোগ জানাইছে যে তার সাথে জাফরের সাথে এই সম্পর্ক ছিল সৌদি আরবে, বিয়ে শাদী হয়েছে, বিয়ে শাদী হওয়ার পরে এরা বাংলাদেশে আনাইছে, জাফরে আনাইছে, আনানোর পরে চট্টগ্রামে তারা একটা বাসা ভাড়া নিয়ে থাকে। ওইখানে বাসা ভাড়া নিয়ে থাকা অবস্থা গত মাসে সম্ভবত আট বা দশ তারিখের ভিতরে উনি দেশে আমাদের নোয়াখালীতে আমাদের গ্রামের বাড়িতে চলে আসছে।
ওই মেয়েটা
তো আসার পর উনি আমাকে এটা জানাইছে। জানানোর পরে আমি এই সদাগরের কাছে গেছি, সদাগরের আব্বার কাছে গেছি, সমস্ত তথ্য উপত্যকা এবং সবকিছু মনিটরিং করে তার থেকে বাইর করলাম। তাকে প্রথম প্রথম বলছি আর সে ফেরত গেছে, মানে যে এগুলো আমি করি নাই, এটা আমি চিনিও না, এটা ফেক, এটা এই সেই হলনা তলনা। পরবর্তীতে খবরাখবর পাওয়ার নেওয়ার পরে তাকে মুখ বাঁধি যখন ধরলাম, ধরার পরে সে স্বীকার করছে সে এরকমের সাথে জড়িত। তার আব্বার সাথে আমি দুইবার time and again more than two time আমি ওনার আব্বার সাথে কথা বলছি এবং এই আরো দুই তিনজন লোকের কাছে ওই মেয়েটা বলছে, সম্ভবত রানী নাকি রানু ওই মেয়েটার নাম, ও বলছে।
মায়া, মায়া।
বলার পরে ওদের সাথে ওদের সাথে একাত্রিত হয়ে আমি ওর বাপকে ধরছি, মানে জিজ্ঞেস করছি যে এই ছেলেটা এই অবস্থা। তখন ছেলের বাবা আমাকে বলছে কত টাকা দেয় না, ও একটু জিজ্ঞেস করেন ওরে। তো আমি বলছি তুমি কি চাও? বলছে বাবা আমার কিছুর দরকার নাই, সম্পর্ক যদি সে রাখে থাকবে, না থাকলে তো নাই। আমার যে টাকাটা সে এখানে ঋণ করে গেছে, I mean যে ঘর ভাড়া নিছে এবং কিস্তি উঠাইছে এবং নগদ কিস্তি একটা নিছে, একটা সম্ভবত মাসে দুই মানে প্রতি হাজার দুইশো টাকা করিয়া পঞ্চাশ হাজার টাকা, আর একটা সম্ভবত এমনি জেনারেল কিস্তি, ওই কিস্তিতে আছে দুইটা কিস্তি, আর ঘর ভাড়া আর কিছু সামান্য লেনদেন আছে, বেগিনে মিলে এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি। তো আমি আবার বলছি আর কি, ঠিক আছে আপনার সাথে কথা বলছি, ছেলের বাপ এখানে আছে, তার বাদে আরো দুই তিনজন ভদ্রলোক যে ও চিনে, ও বলছে, ওদেরকে নিয়ে আমি বসার পরে আমি বলছি ওদের সাথে কথা হয়েছে, আমরা দেখি ওই ছেলেটার সাথে কথা বলে আপনাকে লাখ দেড়েক টাকার ব্যবস্থা যদি করে দিতে পারি তাহলে নিজেরাও ধন্য মনে করবো এবং আপনি বিপদগ্রস্ত থেকে মুক্ত হবেন। এই কথা ছিল আমার সাথে শেষ কথা। এর মধ্যে যখন ছেলেকে আমি একবার দুইবার তিনবার সামান্য সময়ের জন্য পাই, পাইলে ছেলেটা তো আসলে মানে ফ্যামিলি বান্ধব ন ছেলেটা, এবং বহিরাগত আসে যায়, বাপ মার সাথে তেমন মনের সম্পর্ক নাই। তারা তো ছেলের বাপে আমাকে বলাতে আমি ওর ওর সাথে কথা বলছি।